সাইবার সিকিউরিটি বিষয়ক কর্মশালা আয়োজিত হল স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বর্তমান সময়ে বেড়ে চলা সাইবার প্রতারণার হাত থেকে মানুষকে রক্ষা করতে সাইবার সিকিউরিটি অত্যন্ত প্রয়োজনীয় হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় ব্যারাকপুরে আয়োজিত হলো সাইবার সিকিউরিটি বিষয়ক কর্মশালা। দুদিনব্যাপী আয়োজিত এই কর্মশালায় উদ্বোধন করেন রাজ্য পুলিশের ADG and IGP cyber crime Harikishore Kusumakar, অধ্যাপক পদ্মশ্রী বিমল রায়, অধ্যাপক অম্লান চক্রবর্তী, স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় ব্যারাকপুরের চিফ অপারেটিং অফিসার সৌরভ অধিকারী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। দুদিনব্যাপী আয়োজিত এই কর্মশালায় 250 জন অধ্যাপক, অধ্যাপিকা ও ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য পুলিশের ADG and IGP cyber crime Harikishore Kusumakar ও স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের চিফ অপারেটিং অফিসার সৌরভ অধিকারী বলেন,
আমরা যে চাইছিলাম যে যেহেতু এটা ইন্টারন্যাশনাল ডাইমেনশন আছে ক্রাইমের, তো আর লিগ্যাল প্রবলেম সবসময় থাকবে। আমাদের কোনো অন্যান্য দেশে গিয়ে পুলিশ কাজ করাটা সবসময় ডিফিকাল্ট থাকবে। তো তার জন্য পাবলিককে নিজে অ্যাওয়ারনেসের উপরে খুব চেষ্টা করতে হবে, নিজে বুঝতে হবে। আমরা ইন্টারনেট আমাদের কাজটা সব কিছু ইজি করে দিচ্ছে, অনলাইন ব্যাংকিং করে দিচ্ছে, কিন্তু আমাদেরকে আরও একটা একটু কেয়ারফুল থাকতে হবে কি online banking is also bringing lot of threat to our self. তো যারা যে ইন্টারনেট সঙ্গে খুব ওয়াকিবহাল নয়, স্পেশালি এল্ডারলি পিপল, আমি ওনাদেরকে অ্যাডভাইস করব, better follow the old system of going to the bank and transacting. আমি যদি যে জিনিসটা আমি ভালো বুঝছি না, আমি কেন ওর মধ্যে পা দিতে যাব? Once I am very confident কি আমি এই কোনো জিনিসটা হ্যান্ডেল করতে পারি, তখন আমি করলাম। নতুন নতুন জিনিস তো আসতেই থাকবে আর সব কিছু থাকবে, কিন্তু আমাদেরকে নিজে না কেয়ারফুল না থাকলে এটা আমরা ক্রাইমে ফাঁদায় পড়তে পারি।
স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির এই ধরনের অনুষ্ঠানটা কি বলবেন, কেমন লাগলো?
হ্যাঁ, এটা ভালো হয়েছে। তার জন্য আমি এখানে এলাম কি সাইবার সিকিউরিটির উপরে লোক কথা বলছেন এখানে। সাইবার ক্রাইম, আমি যখন সাইবার ক্রাইম, সাইবার সিকিউরিটির কথা বলতে আসি, আমি সাইবার ক্রাইমের কথা বলে যাই, কেন কি বেশিরভাগ লোক সাইবার ক্রাইম থেকে ইমিডিয়েটলি এফেক্ট হচ্ছেন। সাইবার সিকিউরিটি এফেক্ট হচ্ছেন না হচ্ছেন তা নয়, বাট ওনারা এখনও বুঝতে পারছেন না, কেন কি সাইবার সিকিউরিটি একটা আলাদা ডাইমেনশন আছে যে নেটওয়ার্ক ব্রিচ হবে, ম্যালওয়্যার ইনজেক্ট হবে, ইমিডিয়েটলি ওনার ইম্প্যাক্ট হবে না, অনেকদিন পরে হবে ওটা। বাট সাইবার ক্রাইম ইমিডিয়েটলি লোক টাকা হারাচ্ছেন। তো ইমিডিয়েট আমাদের যে কনসার্ন সাইবার ক্রাইম রয়েছে, অফকোর্স আমরা যে ইনস্টিটিউশনস আছে তারা কিন্তু বেশি গুরুত্ব দিচ্ছে সাইবার সিকিউরিটির উপরে, কেন কি ওদের যে ডেটা আছে বা ওদের নলেজ আছে, ইন্টেলেকচুয়াল প্রপার্টি আছে, ওদেরগুলোকে ওদেরকে সিকিউর করা, that is bigger challenge for them. ওটা ওর উপরে ওনাদেরকে দিতে হচ্ছে। তো ইনস্টিটিউশন জন্য সাইবার সিকিউরিটি আর ইন্ডিভিজুয়াল জন্য সাইবার ক্রাইম, দুটোই আমাদেরকে বুঝে রাখতে হবে।
মেনলি স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে 2020 সাল থেকেই যখন আমাদের পড়াশোনা শুরু হয়, তখন আমরা বিএসসি সাইবার সিকিউরিটি কোর্সেস আমরা এখানে চালাই। তো বিএসসি সাইবার সিকিউরিটি কোর্সেসের মধ্যে মানে যে যে টপিকগুলো নিয়ে আমরা পড়াই, তো সেই টপিকগুলো সমাজে কি ইমপ্লিকেশন, তো তার উপরেই আজকে একটা আমরা এই সেমিনার ওয়ার্কশপ আমরা করছি। এই সেমিনার ওয়ার্কশপ আমাদের নতুন নয়, মানে এই ধরনের সেমিনার ওয়ার্কশপ কিন্তু আমরা হচ্ছে গিয়ে প্রত্যেক মাসেই আমরা বিভিন্ন রকম করে থাকি। তারই একটা এক্সটেন্ডেড ভার্সন আজকে সাইবার সিকিউরিটির ওপর আমাদের একটা এই সেমিনার ওয়ার্কশপটা হচ্ছে। মানে 250 পার্টিসিপেন্ট রয়েছেন, তার মধ্যে যেরকম ফ্যাকাল্টি মেম্বার রয়েছেন, তার মধ্যে বেশ কিছু রিসার্চ স্কলার রয়েছেন, তার মধ্যে বিএসসি যারা আমাদের মানে যারা আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে যারা সাইবার সিকিউরিটি পড়ে সেই সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে।
Also to foster a culture of cyber awareness. This workshop aims to explore these recent issues in cybersecurity and to secure our digital future by engaging in dialogue and sharing. On this occasion, may I request Professor A big hand, please, everyone. Please, everyone. As the chairperson of the National Statistical Commission, Ministry of Statistics and Program Implementation.
I'm good that I'm happy that they are here, and I'm also happy that such an event is being organized.
Chakraborty sir to join the felicitation. Big round of applause, everyone. We are extremely here, and we are again informing that our respected Vice Chancellor
Please.
from the Department of Agriculture.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।